আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিশ ও একুশে সেপ্টেম্বর রোজ শনিবার এবং রবিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো বিগত কয়েকদিন ধরেই বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করে চলেছে। তো শনিবার এবং রবিবারও কিছু কিছু অংশে কিন্তু এই চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত বৃহস্পতি শনিবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব শনিবার বিশে সেপ্টেম্বর সকাল আটটার সময় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর ও বাগেরহাটের কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা থাকলেও আবার এদিকে টেকনাফ ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে শনিবার সকাল আটটার সময়। তার পরবর্তীতে শনিবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, এদিকে বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা ও বাগেরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর বারোটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদীর কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে, তবে ভারী বৃষ্টি কিন্তু এদিকে দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে দুপুর দুইটার দিকে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, এদিকে পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, ঝালকাঠি, মাদারীপুর, মুন্সিগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গার কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর দুটোর সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, আবার এদিকে টাঙ্গাইল, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়া, আবার এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু শনিবার দুপুর দুটোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো এদিকে দিনাজপুর ও ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শনিবার রাত আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না।
তোমার এদিকে শনিবার রাত এক এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি থাকতেছে এদিকে ময়মনসিংহ, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, জামালপুর, শেরপুর, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত এগারোটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে শনিবার সারাদিন শেষে রাত দুইটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে সিরাজগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার রাত দুইটার সময়। আবার এদিকে ফেনী, চট্টগ্রাম, এদিকে পটুয়াখালী, ঝালকাঠি, আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা ও খুলনা, যশোরেরও কিছু কিছু অংশে কিন্তু শনিবার রাত দুইটার সময় হালকা পড়ার বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে রবিবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রবিবার ভোর পাঁচটার সময় দেখা যাচ্ছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে চট্টগ্রাম ও কক্সবাজার, বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু এই শনি রবিবার ভোর পাঁচটার সময় কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সিরাজগঞ্জ, টাঙ্গাইলেরও কিছু কিছু অংশ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর ও তো রবিবার ভোর পাঁচটার সময় দেখবো এদিকে কিন্তু হালকা পড়ার বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো রবিবার সকালেও কিন্তু সারা দেশেই ভারী লেভেলের মেঘ ঘোরাফেরা করতেছে। আবার একদিকে রবিবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি দুপুর বারোটার সময় দেখতে পাচ্ছেন বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না তেমন একটা কোথাও। তবে দুপুর দুটোর সময় কিন্তু আবারও বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে বিভিন্ন জেলায়, এদিকে কক্সবাজার, বান্দরবন ও টেকনাফ, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর ও মাগুরার কিছু কিছু অংশে কিন্তু রবিবার দুপুর দুটোর সময় কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এদিকে নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনারও কিছু কিছু অংশে কিন্তু রবিবার দুপুর দুটোর সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। আবার এদিকে পটুয়াখালী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি রবিবার বিকেল পাঁচটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, পাবনা, নাটোর। আবার এদিকে যদি লক্ষ্য করি কুমিল্লা, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে এদিকে রাঙামাটি ও চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। একুশ একুশে সেপ্টেম্বর রোজ রবিবার বিকেল পাঁচটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে রবিবার রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকছে সেদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু রাত আটটার সময় বেশি সম্ভাবনা থাকলেও আবার এদিকে গাইবান্ধা ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে, আবার এদিকে এদিকে মানিকগঞ্জ ও ফরিদপুরের কিছু কিছু অংশে কিন্তু রবিবার রাত আটটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তারপর রবিবার রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রামের কিছু কিছু অংশে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে সোমবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার, সুনামগঞ্জ। এদিকে দেখেছেন সোমবার সকাল সাতটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় শনিবার এবং রবিবার, বিশেষ করে শনিবার বিশেষ করে শনিবার দুপুরে কিন্তু বাংলাদেশের চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পেতে পারে এবং কি মধ্যরাতে কিন্তু চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পেতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এবং রবিবারও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে, যেটা সকাল সকাল কিন্তু থাকবে বেশি বৃষ্টি, আবার দুপুরে কিন্তু বিভিন্ন জেলায় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো সবাই আবার রাত্রের দিকে কিন্তু শেষ রাতের দিকে কিন্তু রবিবার রাত তিনটার পর কিন্তু আবার বৃষ্টির তীব্রতা বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।